আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নাযালনা আলাইকা কিতাবান ফি কিতাস, যদি কাগজের উপরেও তোমার উপরে কিতাব নাজিল করতাম, কাগজে লিখিত অবস্থায় কিতাব নাজিল করতাম, ফালা মাসুহু বিআইদিহিম, আর যদি তারা তা হাত দিয়ে স্পর্শ করত, লাকাল আল্লাযিনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, তারপরেও কাফেররা অবিশ্বাসীরা বলতো যে এটা প্রকাশ্য জাদু ছাড়া আর কিছু নয়, স্পষ্ট জাদু ছাড়া, মায়া ছাড়া আর কিছু নয়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনামের সাত নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক কাফেরদের চরিত্র সম্পর্কে সুস্পষ্ট একটি বার্তা দিলেন আমাদেরকে, যে কাফেররা অবিশ্বাস করবেই, আপনি যতই প্রমাণ নিয়ে হাজির হন না কেন কোনো প্রমাণই তাদেরকে সন্তুষ্ট করবে না। অনেকেরই ধারণা যে কাফের মুশরিকদেরকে প্রমাণ দিলেই তারা বোধহয় প্রমাণ নিয়ে সন্তুষ্ট হয়ে যাবে। না, তারা প্রমাণ নিয়ে সন্তুষ্ট হবে না। আপনি যতভাবেই প্রমাণ করুন না কেন সত্যকে, তারা তাদের কুফরি বহাল রাখবেই। আল্লাহ পাক তাদের জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছেন। তর্ক বিতর্ক করে লাভ নেই। আপনি দাওয়াত দিবেন, ইসলামের দাওয়াত দিবেন, কোরআনের বাণী শোনাবেন, রসুলের হাদীস শোনাবেন, আসলে আসবে, না আসলে না আসবে, তার সাথে তর্কে যাবেন না। আপনি যখনই তর্কে লিপ্ত হবেন তখনই আপনি তার কাছে হেরে যাবেন, এই জন্য যে আপনি যতভাবেই প্রমাণ করেন না কেন সে কিছুতেই রাস্তায় আসবে না, তাহলে হেরে যাওয়া। এই এই তর্কের কোনো মানে আছে? কোনো মানে নেই। আপনারা অনেকেই আমাকে বারবার বলেছেন যে অমুকের সাথে আপনি তর্ক করুন, অমুকের সাথে তর্ক করুন, অমুকের সাথে তর্ক করুন। ইংরেজি ভিডিওগুলো যখন ড্যান গিবসনের ব্যাপারে ইংরেজি ভিডিওগুলো যখন আমি আপলোড করেছি তখন বারবার আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে ড্যান গিবসনের সাথে আপনি বিতর্ক করুন। কিন্তু আমি জানি যে ড্যান গিবসন কেন, বিশ্বের কোনো অবিশ্বাসী বিতর্কের কারণে কখনো রাস্তায় আসবে না, যে কারণে আমি তাদের কারোর সাথে বিতর্কে যাইনি, আহলে কোরআনের সাথে আমি বিতর্কে যাই না। যারা বিতর্কে যায় তারা এই আয়াতটি সম্ভবত পড়েনি। এই আয়াতটি তাদেরকে আমি পড়ার জন্য অনুরোধ করছি। কাফেররা কোনোভাবেই সঠিক রাস্তায় আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার ভাগ্যে ঈমান রাখবেন। আল্লাহ যে তাকে ঈমানের রাস্তায় পরিচালিত করেন, তার ভাগ্যে যদি হেদায়েত থাকে তখনই সে আসবে, অন্যথায় আসবে না। আপনি হাজার প্রমাণ দিলেও কোনো লাভ হবে না। এই সত্যটা গ্রহণ করে সবাই কোরআনের দাওয়াত দিবেন, হাদিসের দাওয়াত দিবেন, দ্বীনের দাওয়াত দিবেন। আসলে আসবে, না আসলে না আসবে, তাদের দায় দায়িত্ব আমাদের না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।